আসসালামু আলাইকুম, প্রপার্টি সেলের পক্ষ থেকে আপনাদের সবাই জানাচ্ছি সাদর সম্ভাষণ। দর্শক, আজকে আমি আপনাদেরকে একসাথে চারটা ভিডিও দেখাবো। তো এখন আমি অবস্থান করছি ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়। তো আমাদের প্রথম প্রজেক্টটি এই খালপাড় থেকে মাত্র কয়েক মিনিটের দূরত্ব। তো আপনার ভিডিও স্কিপ করবেন না, এই ভিডিওর মধ্যেই আমি লোকেশন এবং ভিডিওর শেষের দিকে যোগাযোগ করার নাম্বারটি দেবো। তো চলুন ভিডিওটি শুরু করি।
কম দামে ভালো পজিশনের জমি, মার্কেট সহ জমি, বাড়ি অথবা ফ্ল্যাট বিক্রির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব লেখাতে একবার চাপ দেন এবং পাশে একটি বেল আইকন আসবে, এখানে আরেকবার চাপ দেবেন। চাপ দেওয়ার পর নিচে অল অপশন আসবে, এখানে আরেকবার চাপ দেবেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে।
Welcome to back once again. আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত এক নম্বর প্রজেক্টের কাছে। সম্মানিত দর্শক, সামনেই যেই দোতলা বাড়ি দেখতে পাচ্ছেন এই বাড়িটাই বিক্রি করা হবে। বাড়িটি অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় একটি জায়গাতে অবস্থিত। এই বাড়িটির অবস্থান ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর পশ্চিমে এবং বারো নম্বর রূপায়ণ সিটির উত্তর পাশে। ঢাকা সিটি কর্পোরেশনের তিপ্পান্ন নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। বিশ ফিট রাস্তার সঙ্গে এই জায়গাটা অবস্থিত। এখানে কাগজ কলমের জায়গা রয়েছে পাঁচ কাঠা, কিন্তু সরজমিন আছে চার কাঠার একটু বেশি। দক্ষিণমুখী প্লট। মালিক নিজে এখানে বর্তমানে বসবাস করেন। আর এখানে বৈধ দুই ডাবল গ্যাসের সংযোগ রয়েছে। এ বাড়িটির দৈর্ঘ্য রয়েছে সত্তর ফিট এবং প্রস্থে রয়েছে বিয়াল্লিশ ফিট। এই এলাকায় দুই বেডরুমের একটি ফ্ল্যাট থেকে ভাড়া আসে পনেরো থেকে ষোলো হাজার টাকা। অত্যন্ত সুন্দর একটি লোকেশন। আপনারা যারা ইনভেস্ট করতে চান এসব জায়গাতে ইনভেস্ট করতে পারেন। এখানে আপনি রাজউকের অনুমতি নিয়ে নিচে দোকানসহ সাত থেকে আটতলা তিন ইউনিটের বিল্ডিং করতে পারবেন। এই বাড়িটির ওপর ব্যাংক থেকে দুই কোটি টাকা লোন নেওয়া আছে। তো সম্মানিত দর্শকবিন্দু, জমিসহ এই বাড়িটির প্যাকেজ দাম তিন কোটি তিরিশ লক্ষ টাকা। আগ্রহী এবং প্রকৃত ক্রেতাগণ সরাসরি প্রপার্টি সেলার হেড অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা ভিডিওর শেষে দেওয়া আছে। এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা দুই নম্বর প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। ওকে, চলে আসছে আমার তালিকায় থাকা দুই নম্বর প্রজেক্ট। এই যে সামনে যে দেওয়াল দেখতে পাচ্ছেন, এখান থেকে আমাদের সীমানা শুরু। দুই নম্বর প্রজেক্টে বৈধ গ্যাস সংযোগ সহ একটি টেনসেট বাড়ি। এই যে কর্নার, এ বাড়িটাই বিক্রি করা হবে। দুই নম্বর প্রজেক্ট অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের তিপ্পান্ন নম্বর ওয়ার্ডে এবং ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টরের পশ্চিম পাশে। এখানে জমির পরিমাণ কাগজ কলমে চার দশমিক পাঁচ শূন্য কাঠা, কিন্তু সরজমিনে আছে চার কাঠার একটু বেশি। এখানে জমির দৈর্ঘ্যে রয়েছে আশি ফিট এবং প্রস্থে আছে ছত্রিশ ফিট। ষোলো ফিট বাই দশ ফিট রাস্তার সঙ্গে দক্ষিণ পশ্চিমমুখী কর্নার টিনসেট বাড়ি। এখানে আপনি রাজউকের বা সিটি কর্পোরেশন অনুমতি নিয়ে সাত থেকে আটতলা বিল্ডিং করতে পারবেন। আর বর্তমানে এখানে ওয়াসা, বিদ্যুৎ এবং তিন ডাবল বৈধ গ্যাস সংযোগ রয়েছে। আর এই অবস্থায় এখান থেকে প্রতি মাসে ভাড়া আসে তিরিশ হাজার টাকা। আর এটার প্যাকেজ দাম দুই কোটি ষাট লক্ষ টাকা। আগ্রহী ক্রেতাগণ অতি দ্রুত আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা ভিডিওর শেষের দিকে দেওয়া আছে। এখন আমি আপনাদেরকে আমাদের তালিকা থাকা তিন নম্বর প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন।
এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা মেট্রো রেলের দিকে গেল। এই মেন সড়ক থেকে একটি শাখা রাস্তা গেল। এই শাখা রাস্তার উপরেই আমি আপনাদেরকে একটি জায়গা দেখাবো। আর এটাই আমাদের তালিকা থাকা তিন নম্বর প্রজেক্ট। তিন নম্বর প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের তিপ্পান্ন নম্বর ওয়ার্ডে, উত্তরা দশ নম্বর সেক্টরের পশ্চিম পাশে বিশ ফিট রাস্তার সাথেই এই জায়গাটি অবস্থিত। তো আমাদের তিন নম্বর প্রজেক্টের জমির পরিমাণ কাগজ কলমে রয়েছে দু দশমিক দুই পাঁচ কাঠা, সরজমিন আছে দুই কাঠার একটু কম বেশি হতে পারে। পশ্চিমমুখী প্লট। জমিটার দৈর্ঘ্যে রয়েছে সাতান্ন ফিট এবং প্রস্থে রয়েছে পঁচিশ ফিট। মেন রাস্তার অতি নিকটে হয় আপনি এখানে দোকানসহ বাড়ি করতে পারবেন। রাজউকের ইঞ্জিনিয়ারের সাথে কথা হয়েছে, অনায়াসেই নিচে দোকানসহ পাঁচ থেকে ছয়তলা বিল্ডিং করতে পারবেন। আর এখানকার যোগাযোগ ব্যবস্থাটাও অনেক ভালো। I U B T university Kamarpara bus stand থেকে এখানে আসতে সময় লাগবে পাঁচ থেকে ছয় মিনিট। আর বর্তমানে এই অবস্থায় এখান থেকে ভাড়া আসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা। দুই ডাবল বৈধ গ্যাসের সংযোগ রয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, টিন সেট এই বাড়িটির প্যাকেজ মূল্য এক কোটি পঁচিশ লক্ষ টাকা। যদি পছন্দ হয় দাম নিয়ে কথা বলার সুযোগ রয়েছে। আগ্রহী ক্রেতাগণ অতি দ্রুত আমাদের অফিসে আসবেন। অফিসে আসার সময় আপনি যে প্রজেক্ট পছন্দ করবেন সেই প্রজেক্টের ভিডিও নিয়ে চলে আসবেন। তো এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা সর্বশেষ অর্থাৎ চার নম্বর প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি। আমাদের সর্বশেষ প্রজেক্ট একটি টিন সেট বাড়ি। এই বাজার থেকে মাত্র হাঁটার পথে এক থেকে দুই মিনিটের পথ। আর এই প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চুয়ান্ন নম্বর ওয়ার্ডে, উত্তরা দশ নম্বর সেক্টরের পশ্চিম পাশে, ষোলো ফিট বাই দশ ফিট রাস্তার সঙ্গে দক্ষিণ পশ্চিমমুখী কর্নার প্লট। আশেপাশে অনেক হাইরাইজ বিল্ডিং দেখতে পাচ্ছেন। আর এই এলাকাতে প্রচুর পরিমাণে ভাড়া চাহিদা রয়েছে। সামনেই যে টেন সেট বাড়ি দেখতে পাচ্ছেন, এই টেন সেট বাড়িটাই বিক্রি করা হবে। এখানে জায়গার পরিমাণ দুই কাঠা, কিন্তু সরজমিনে আছে এক দশমিক ছয় পাঁচ কাঠা। জমিটির রাস্তার সঙ্গে রয়েছে দৈর্ঘ্যে পঞ্চাশ ফিট এবং প্রস্থে রয়েছে তিরিশ ফিট। রাজউকের অনুমোদন নিয়ে আপনি এখানে সাড়ে পাঁচতলা বাড়ি করতে পারবেন। আইইউবিটি ইউনিভার্সিটি এবং কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে এখানে আসতে সময় লাগবে পাঁচ থেকে ছয় মিনিট। আর আমাদের রাজউকের ইঞ্জিনিয়ারের সাথে কথা হয়েছে, এখানে আপনি অনায়াসেই পাঁচতলার অনুমোদন পাবেন। বর্তমানে এই বাড়ি থেকে প্রতি মাসে ভাড়া আসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। সম্মানিত দর্শক মণ্ডলী, টিনসেট বাড়িটির প্যাকেজ মূল্য এক কোটি পনেরো লক্ষ টাকা। পছন্দ হলে দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের প্রজেক্টগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আগ্রহী এবং প্রকৃত ক্রেতাগণ সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।